ব্যাংকগুলো বন্ধ হলে আমানতকারীদের সুরক্ষায় ডিপোজিট ইন্স্যুরেন্সে জমা আছে মাত্র 18,000 কোটি টাকা। এই অর্থে ছোট আকারের 25টি ব্যাংকের আমানতকারীদের 1 লাখ টাকা করে পরিশোধ করা সম্ভব। তবে এবার এই তহবিলের অর্থ সম্মিলিত ব্যাংকে বিনিয়োগ করতে চায় কেন্দ্রীয় ব্যাংক। তবে বিশ্লেষকরা মনে করেন, আমানতকারীদের সুরক্ষায় অপ্রতুল এই অর্থ বিনিয়োগে বাড়বে অন্য আমানতকারীদের নিরাপত্তাহীনতা। আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার AM Masum. জনাব মাসুম, আপনাকে এ সময় বাণিজ্যে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমাদের সহকর্মীর প্রতিবেদনে আমরা দেখছিলাম যে ব্যাংক বন্ধ হলে আমানতকারীদের সুরক্ষার জন্য ডিপোজিট ইন্স্যুরেন্স আছে মাত্র 18,000 কোটি টাকা, যেটা নিরাপত্তার জন্য আমানতকারীদের দরকার 26,000 কোটির তহবিল। এই 18,000 কোটি টাকা আছে এখন। এই বিষয়টি আসলে কি বার্তা দিচ্ছে ব্যাংক খাতের?
আসলে আমার কাছে মনে হয় যে 18,000 কোটি টাকা বা আপনি যেটা বললেন যে 26,000 কোটি টাকা, এটা ভেরি মিনিমাল, এটার চাইতে অনেক বেশি প্রয়োজন। আমরা যদি দেখি আমাদের যে প্রথম এই ডিপোজিট অর্ডিন্যান্স 1984 ছিল, এটাকে চেঞ্জ করে 2000 নে আপনার তখনকার ইকোনমি সাইজ অনুযায়ী এটাকে করা হয়েছিল 2000 ব্যাংক ইন্স্যুরেন্স অ্যাক্ট 2000, এবং সেটা 1 লাখ টাকা করা হয়েছিল। কিন্তু 2025 সাল এখন পর্যন্ত কিন্তু সেই আইনটা আমরা ড্রাফট দেখেছিলাম 2020-তে যে 2 লাখ করা হবে, কিন্তু এখন পর্যন্ত সেটা কিন্তু করা হয়নি। এখন আমাদের যে প্রতি আশেপাশের যে দেশগুলি আপনি যদি সেখানে দেখেন, ইন্ডিয়ারই যদি ধরেন, এটা 2020-তে তারা 1 লাখ থেকে 5 লাখ টাকা করা হয়েছে এক একটি ইন্স্যুরেন্স। এবং এটার সাইজ যদি ভিয়েতনামেরটা দেখেন, তাদের এক এক ইয়ে পর্যন্ত ইন্স্যুরেন্স করা আছে আপ টু 12.5 কোটি টাকা, এবং এটার সাইজ তাদের $10 ট্রিলিয়ন, যেটা 2030-তে তারা আপ টু 15 ট্রিলিয়ন তাদের ভিয়েতনামিজ কারেন্সিতে নিয়ে যাচ্ছে। তার মানে যে সাইজ হওয়া উচিত সেইটা থেকে আমাদের অনেক ছোট। এবং আরেকটা জিনিস আপনি দেখবেন যে আমাদের যে এই যে প্রত্যেকটা ডিপোজিটের এগেনস্টে কিন্তু প্রতিটা ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন তাদের প্রিমিয়াম রাখা বাধ্যতামূলক। এবং কত ধরেন 100 টাকা যদি হয় তাহলে 7 পয়সা তাদের রাখতে হয়। তাহলে যেই ব্যাংকগুলির আপনি দেখছেন যে যাদের প্রভিশন শর্টফল বা ক্যাপিটাল শর্টফল, তো তারা এই প্রভিশন বা ক্যাপিটালই যদি রাখতে না পারে, তারা তো আর প্রিমিয়াম জমা দিচ্ছে না। আর যদি প্রিমিয়াম জমা না দেয়, এটার নিয়মটা হলো যে সেই ব্যাংকগুলি লিকুইডেশনে যাবে। তাহলে আপনি এই যে ফান্ডটা রাখছেন, এই ডিপোজিট ইন্স্যুরেন্স যে ফান্ডটা, এখন এই ফান্ডটা কি শুধু লিকুইডেশনে যাওয়ার জন্য না, যদি ডিপোজিটরদের আপনি টাকা পে অফ করতে ব্যর্থ হন তখন এই ফান্ডটা আপনি ব্যবহার করবেন। তাহলে আজকে যদি 61 ব্যাংক হয় আর যদি 35 লিজিং কোম্পানি হয়, তাহলে আপনি কিভাবে এই ধরেন একটি ব্যাংকেরই যদি ধরেন ডিপোজিট কনসিডার করেন, সেই ডিপোজিটের এগেনস্টেই তো এই টাকা দিতে পারবে না। 18,000 কোটি টাকা তো অনেক মিনিমাল টাকা। কারণ আপনি তো নিশ্চয়তা, যখনই আপনি bangladesh bank লাইসেন্স দিচ্ছেন, আপনি কি অ্যাসুরেন্স দিচ্ছেন, আপনি প্রত্যেকটা ডিপোজিটরকে অ্যাসুরেন্স দিচ্ছেন যে আপনার টাকাটা সম্পূর্ণ নিরাপদ। এবং এখানে না, যদি আপনি দেখেন আমরা ইউরোপিয়ান কান্ট্রি বা যদি আপনি ইয়েতে আমেরিকাতে দেখেন, আমেরিকাতে কিছুদিন আগে আপনি দেখেছেন যে অনেকগুলি ব্যাংক ফল করেছিল এবং সেগুলিকে লিকুইডেশনে না যেয়ে মার্জারে গিয়েছিল, এবং সেখানে যে Federal Deposit Insurance Protection Act তাদের, সেটা অনুযায়ী কিন্তু 2,50,000 কোটি টাকা, $2,50,000 তাদের কিন্তু প্রোটেকশন। কিন্তু এই মার্জারে যাওয়ার ফলে এই প্রত্যেকটা ডিপোজিটই কিন্তু 100% আপনার ইনশিওর্ড বা সাফিসিয়েন্ট যে তারা তাদের টাকাটা পাবে।
জনাব মাসুম, আমি একটু আপনাকে থামাতে চাই। আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে এটা 18,000 কোটি বা 26,000 কোটি টাকা যেটার কথা আমরা বলি সেটা হচ্ছে একদম সর্বনিম্ন বা অপ্রতুল যেটা বলছিলেন। সর্বনিম্নটাই যখন আমরা ম্যানেজ করতে পারছি না আমানতকারীর সুরক্ষায়, সর্বোচ্চটা তো অনেক দূরের বিষয়, তাহলে আমানতকারী আসলে সুরক্ষিত কিভাবে মনে করবে?
এইটা সম্পূর্ণ আমার কাছে মনে হয় যে রেগুলেটরি বডি ফেইল করছে এবং আমাদের টোটাল ইকোসিস্টেম কিন্তু ফেইল করেছে। এখন এই টোটাল ইকোসিস্টেম এবং যারা এখানে স্টেক হোল্ডার্স তারা যদি একসাথে কাজ না করে, আমাদের এই যে ডিপোজিটর বা ব্যাংকিং সেক্টরের যে কনফিডেন্স সেটা কমপ্লিটলি লুজ করবে। সেই জন্য আপনি যদি ডিপোজিটরদেরকে যদি আপনি কনফিডেন্স না দিতে পারেন তাহলে আপনার কি হবে? একসময় আমরা দেখেছিলাম যে ডিপোজিট গ্রোথ ব্যাংকিং সেক্টরে 20%-এর মতো চলে গিয়েছিল, অথচ আজকে যদি দেখেন বা এক সময় কিন্তু নেমে আসছিল 6%। তার মানে কি এই টাকাটা কিন্তু ব্যাংকিং চ্যানেল থেকে বের হয়ে আপনার বালিশের নিচে চলে যাবে, কারণ তারা ব্যাংকিং সেক্টরে কনফিডেন্স রাখতে পারবে না। আর যদি বালিশের নিচে চলে যায় তাহলে কিন্তু ইকোনমিতে সার্কুলেট হবে না, আর ইকোনমিতে সার্কুলেট না হলে এই প্রাইভেট ক্রেডিট গ্রোথ এটা কিন্তু ওই যে 7%-এর নিচে একসময় কিন্তু 17-18% ছিল। তার মানে হলো ইকোনমিতে আর ইনভেস্টমেন্ট হবে না, আর ইনভেস্টমেন্ট না হলে এই জিডিপি গ্রোথও হবে না এবং এমপ্লয়মেন্ট ক্রিয়েট হবে না, পুরো ইকোনমি কিন্তু একটা ডিজাস্টার সিচুয়েশনে যাবে। সেই জন্য আমাদের প্রথম লক্ষ্য বা লিকুইড আমাদের যারা স্পেশালি আমি বলবো যে ফাইন্যান্সিয়াল সেক্টর রেগুলেটর যারা, তাদেরকে কিভাবে ব্যাংকিং সেক্টরটাকে একটা প্রপার ইকোসিস্টেমের মধ্যে আনা যায় সেটার চেষ্টা করা দরকার, এবং সেটা তারা অবশ্যই করছে।
না, সেই জনাব মাসুম, আমি একটু যুক্ত করতে চাই, সেই চেষ্টাটা তো আমরা দেখছি বিগত সময় ব্যাংকগুলো মার্জ হচ্ছে, নানান উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু কোনোভাবে বিনিয়োগ বাড়ানো যাচ্ছে না। ব্যাংকগুলো মার্জের কোনো সুফল এখন পর্যন্ত কি আসলে সেভাবে চোখে পড়েনি, বা এই সুফলটা পেতে আসলে কতটুকু সময় দরকার আরো?
এইটা ইন জেনারেল, কারণ আমাদের যদি ধরেন আপনি টোটাল সিনারিওটা আপনাকে হাতে নিতে হবে, 18 লাখ কোটি টাকা যদি অ্যাডভান্স হয়, সেখানে বলা হচ্ছে যে 11 লাখ কোটি টাকা আপনার ডিস্ট্রেসড অ্যাসেট। তার মানে হলো কি, ডিস্ট্রেসডের মধ্যে নন পারফর্মিং লোন আছে, রিশিডিউল রিস্ট্রাকচার আছে, রাইট অফ আছে। তাহলে এই 11 লাখ কোটি, 18 লাখ কোটির মধ্যে যদি 11 লাখ কোটি যদি ডিস্ট্রেসড অ্যাসেট হয়, তাহলে ইকোনমির অবস্থা তো আপনি বুঝতে পারতেছেন যে কি অবস্থা। সেই জায়গায় এখন bangladesh bank এবং ফাইন্যান্স মিনিস্ট্রি যেভাবে চেষ্টা করছে, এটা একটু সময় লাগবে, বাট আমার কাছে মনে হয় ultimately it will be in ইন প্রসেস এবং এটা রাইট ট্র্যাকে আসবে। বাট এখন এই ডেভেলপমেন্টের প্রসেসে বা আপনার এই সংস্কারের প্রসেসে একটু পেইন আপনাকে নিতেই হবে, কারণ যেই ডিজাস্টারটা হয়েছে সেটা কিন্তু হিউজ ডিজাস্টার হয়েছে। এটা ইন জেনারেল ইতিহাসে বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রিতে আমরা এত ডিজাস্টার বা এত বড় ব্যাংকিং সেক্টরের লুট আমরা দেখিনি। তো যার ফলশ্রুতিতে আমার কাছে মনে হয় ব্যাংকিং সেক্টর একটা ভালনারেবল অবস্থায় আছে। সেই জায়গাটা আপনি যে ডিপোজিটরদেরকে প্রোটেকশন আপনাকে দিতে হবে। এই যে মার্জারে আপনার যে 1 লাখ কোটি টাকা, মানে 1 লাখ টাকা করা আমাদের যে 2000 আইনে আছে, এটাকে 2025-এ এখন যে অ্যামেন্ডমেন্ট যদি হয় সেটা 2 লাখ, যেমন ইন্ডিয়াতে যদি 5 লাখ টাকা থাকে, শ্রীলঙ্কাতে 11 লাখ টাকা থাকে, তাহলে বাংলাদেশে আপনি ডিপোজিটরদের অনলি 2 লাখ টাকা যদি করেন, তারপর যদি সেই টাকাটা যদি অন্য জায়গায় ইনসিকিউরলি ইনভেস্ট হয় এবং পরে তারা যদি এই কোনো ধরনের সিকিউরিটি না পায়, তাহলে কিন্তু ব্যাংকিং সেক্টরে হোল একটা ডিজাস্টার সিচুয়েশন আসবে।
হুম হুম জি জনাব মাসুম,
আমরা দেখেছি সুইজারল্যান্ডে একটা ঘটনা ঘটেছিল, আপনার মনে আছে কিনা, ক্রেডিট সুইস সাডেনলি আপনার এই আমানতকারীদের টাকা দিতে পারছিল না। তখন আপনি দেখেছেন যে ইউবিএস এবং ওখানকার যে ন্যাশনাল ব্যাংক অফ সুইস, তারা কিন্তু অ্যাডভান্স হয়ে এসে সকলকে ওই যে ওইটাকে মার্জার করলো এবং সকল ডিপোজিটরদেরকে এসুরেন্স দিল, এবং সেই জন্য ব্যাংকিং সেক্টরে তাদের কনফিডেন্স রিগেইন করেছে। তো আমাদের কনফিডেন্স যদি রিগেইন করতে হয়, আমাদেরকে কোনোভাবেই ডিপোজিটর এবং যারা ক্ষুদ্র বিনিয়োগকারী ক্যাপিটাল মার্কেটে, তাদেরকে কিন্তু কোনোভাবে বঞ্চিত করা যাবে না।
জি
অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদের আপনার ক্লেম আপনাকে সলভ করতে হবে।
জি, আমানতকারীদের সুরক্ষার কথা যেহেতু আসলে আমাদের সহকর্মীর প্রতিবেদনে একটি তথ্য ছিল যে এই যে তহবিলের অর্থ সেটা সম্মিলিত ব্যাংকে বিনিয়োগ করতে চায় কেন্দ্রীয় ব্যাংক। এটা যদি হয় সেক্ষেত্রে আসলে আমানতকারীদের সুরক্ষায় এই অর্থ এমনিতেই অপ্রতুল আমরা বলছি, যদি অন্য জায়গায় বিনিয়োগ বাড়াতে যায় আমানতকারীদের নিরাপত্তাহীনতা আরো বাড়বে কিনা?
অবশ্যই সেটা তো কোনো কথা ইয়ে রাখে না, কারণ আগে তো আপনাকে ডিপোজিটের পরিমাণটা বাড়াতে হবে। ডিপোজিটের পরিমাণ আপনি বলছেন 18,000 কোটি টাকা, যেখানে 61 ব্যাংকস, 35 লিজিং কোম্পানি, তাহলে সেইটা একটা ব্যাংককে প্রোটেক্ট করার মতো ফান্ড না। এবং সেই ফান্ডটা যদি আপনি আরেকটি ইউনাইটেড ইসলামী ব্যাংক যেটা করা হচ্ছে সেখানে যদি দিয়ে দেন, তাহলে এই যে ডিপোজিটরদের প্রোটেকশন, সেইটার ফান্ডটা কোত্থেকে আসবে? সেইটা অবশ্যই আপনাকে ইনশিওর করে নিতে হবে। এবং সেইটার জন্য এখন জেনারেলি যেটা গভর্নমেন্ট দেখা যায়, গভর্নমেন্ট তো আর নিচ থেকে টাকা দিতে পারে না, আমাদের এই ট্যাক্স পেয়ারদের টাকা বা ফান্ড সেখান থেকেই দেওয়া হয়। আপনি দেখছেন যে স্টেট ব্যাংক যেগুলি প্রত্যেক বছর আপনি দেখতেছেন যে 2000 কোটি টাকা কিন্তু তাদেরকে এই এডিশনাল ফান্ড দেওয়া হয় ট্যাক্স পেয়ারদের। তো এরকম যদি আরেকটা যদি আপনাকে অবশ্যই এখান থেকে যদি ফান্ড নিতে হয়, তাহলে এই যারা ডিপোজিটর তাদেরকে আপনার সিকিউরিটি, এবং সেইটা হয়তো আপনি অন্য কোনো ডোনার ধরেন আইএমএফ হতে পারে বা অন্য যে কোনো একটা সংস্থা থেকে এখানে একটা তো ফান্ড রাখতে হবে যেটা ডিপোজিটারদের প্রোটেকশন দিতে হবে। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, প্রত্যেকটা ব্যাংকের ডিপোজিটের এগেনস্টে প্রিমিয়াম জমা দিতে হয়। তো তাদের যদি ক্যাপিটাল শর্টফল হয়, প্রভিশন শর্টফল হয়, তারা তো এই প্রিমিয়াম দিচ্ছে না, এবং প্রিমিয়াম না দেওয়ার কারণেই কিন্তু এই ফান্ডটা অনলি 18,000 কোটি টাকা, এটা কিন্তু অনেক বেশি হওয়ার কথা। এবং যদি তারা দিতে ফেল করে তাহলে কিন্তু বাংলাদেশ ব্যাংকের এই আইন বা যেটা আমরা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস যেটা দেখি, তাইলে কিন্তু তারা লিকুইডেশনে সেই ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে নিয়ে যাবে। যদিও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনকে এখন পর্যন্ত তারা কিন্তু এই ইন্স্যুরেন্স ডিপোজিট ইন্স্যুরেন্স অ্যাক্টের মধ্যে আনেনি, বাট এই ড্রাফটে এদেরকে নতুন করে ইনক্লুড করা হয়েছে। তার মানে হলো আমাকে অবশ্যই মনে রাখতে হবে যে ফাইন্যান্সিয়াল সেক্টরের কনফিডেন্স ওয়ান্স এটা লুজ হয়ে যায়, পুরো সেক্টর কিন্তু আপনার একটা ডিজাস্টার সিচুয়েশনে চলে যাবে। সেই জন্য ডিপোজিটরদের এবং ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে তাদেরকে কোনোভাবেই তাদের রাইট যেটা এটা অ্যাক্রু, এবং এখানে কোনো ধরনের আপনার এমন কিছু করা যাবে না যে তারা বঞ্চিত হবে তাদের এই সিকিউরড ফান্ড থেকে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ দিয়ে।
দর্শক, আমরা আলোচনা করছিলাম ব্যাংক খাত নিয়ে, আমানতকারীদের সুরক্ষা নিয়ে, আর এইসব বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার AM Masum.